ভাই আমি তোকে একটা কথা বলি, আমরা মদের বদলে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি কেন জানিস?
হ্যাঁ বলো। যাতে আমাদের খাবার দাবার হজম হয়।
না, এটা তোর প্রবলেম হতে পারে, কিন্তু আমার যেহেতু হার্টের প্রবলেম হয়, ঠিক আছে, তা এইটাই মনে মনে অনুভব কর যে এটা চাট আর এটা কোল্ড ড্রিঙ্কস, মানে কোল্ড ড্রিঙ্কসের বদলে মদ, ওকে, এটাই মনে করে চলবি। কেন আমি বলে দিচ্ছি, মানুষের যদি হার্টে প্রবলেম হয়, আমাকে প্রত্যেক দিন ইকোস্প্রিন খেতে হয়।
ইকোস্প্রিন তো খুব ভালো ওষুধ।
হ্যাঁ, ইকোস্প্রিন এমনই একটা ওষুধ, সেটা রক্তটাকে ফিল্টার করে, পরিষ্কার করে। এবার শুনে নে কারণটা। ওষুধটা খেলাম, ঠিক আছে, খেয়ে পুরো শরীরে ডাইডোনেসটাকে ঠিকঠাক করে পুরো আমাদের শরীর একটা ইঞ্জিন, ঠিক আছে, ইঞ্জিন, ঠিক আছে।
লুচি কোথায়?
তুমি কি বলছিলে হাটে গিয়ে ধাক্কা মারে রক্ত,
হ্যাঁ দাঁড়া, শোন শোন ঘটনাটা শোন। যেরাম গাড়ি চালাই আমরা হ্যাঁ করে সব কিছু করি তো, সেরাম হলো আমাদের শরীর পার্টস, আমাদের এক একটা পার্টস নাই তো, সব থেকে দামি। বন্ধুরা আপনারা ভালো করে জানবেন, আমাদের সব থেকে শরীর সব থেকে দামি, সেটা টাকা দিয়ে কেনা যায় না, প্রকৃতিক ভগবানের জিনিস, এই জিনিসটা কোনোদিন আসে না। অতএব আমরা সবসময় নিজের শরীরটাকে বাঁচাবার জন্য অনেক কিছু চেষ্টা করি, অনেক কিছুভাবে রক্ষা করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু আমাদের এই ছোট ছোট ভাইদের জন্য আছে ক্যাচাল এসে যায়। ওই জন্যে আমার ভাইকে বললাম কোল্ড ড্রিঙ্কস, আর আমিও কোল্ড ড্রিঙ্কস খাবো, ওটাই একটুখানি ভাববো যে জল বলে খাবো। আর আমি যে ইকোস্প্রিনটা খাই, শরীরে যেরকম ডাইনোনিস হয়, রক্তটাকে উঠবে, উঠে হাটে গিয়ে থাবাস করে মানে ধাক্কা মারবে।
রক্ত হাটে ধাক্কা মারছে,
হ্যাঁ, রক্তটা মানে রক্তটা পাতলা করছে তো, পাতলা করে গিয়ে হাটে ধাক্কা মারছে।
তাতে হাটে ব্যথা হয় না তোমার?
না, হার্টটাই একটা কথা দিই, তুই আমাকে একটা প্রশ্ন উত্তর দে তো। আমাদের শরীরে, ঠিক আছে, আমাদের পুরো উপর থেকে নিচে অবধি সব থেকে দামি জিনিস কি বল?
চোখ।
না না, ভুল বলছিস, ভুল বলছিস। সব থেকে আমাদের সব থেকে দামি জিনিস কি আছে ভালো করে বল, ভালো করে ভেবে বল।
আমি জানি না দাদা, তুমি একটু আমাকে বলে দাও না।
আমাদের সব থেকে দামি জিনিস হলো হার্ট, ওর উপরে কিছু নেই। হার্ট এমনই জিনিস, এর উপরে কিছু নেই।
হ্যাঁ
অতএব হার্টটাকে যদি স্ট্রং করতে হয় তাহলে ইকোস্প্রিন অবদায়িত খেতে হবে, আর এইটা ওই জলের বদলে খেতে হবে।
ইকোস্প্রিন।
খাই একটু।
যা সারা তুমি যা ডাক্তারি শেখাচ্ছ।
দাঁড়া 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 দাঁড়া, শোন শোন, কথাটা শুনে নে, আরেকটা কথা বলে দিই।
লুচি কোথায়?
এইবার ইকোস্প্রিনটা খেলাম, রক্তটাকে পাতলা করে উঠে গিয়ে হার্টে ধাক্কা মারলো, পুরো সব শিরার মধ্যে ছিদ্রে গেল, কনস্ট্যান্ট আমাদের শরীরে রক্তটা সুন্দরভাবে চলাচল করছে।
আসবে আসবে ভাই, দাঁড়া না, একটাই এ আছে, একটু সময় লাগে।
সেটা ইকোস্প্রিন খেতে হবে। তাই ইকোস্প্রিন যদি না খান তাহলে রক্ত চলবে না, হার্ট ব্লক, ধাক্কা, টাই টাই ফিস, ওকে।